আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে খুব সহজ কাঁচা কলার চিপস recipe আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের ভীষণ পছন্দ, ছোট বড় সবাই খেতে পারবে। চলুন দেখে নেওয়া যাক। চিপস তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দুইটা কাঁচা কলা। এখন খোসা ফেলে পরিষ্কার করে নেব। এরপর পাতলা পাতলা করে কেটে নেব। কলা দুটো ছিলে এভাবেই করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করে কেটে নিতে পারেন। আর একটি বাটিতে নিয়েছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়া, কোয়াটার চামচ লবণ। এখন যে কলাগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি আর রেখে দেব 10 মিনিট। এতে করে কলাগুলো কালো হবে না। 10 মিনিট পর কলাগুলো ভালোভাবে ধুয়ে তুলে নিচ্ছি। আর ভালোভাবে ধুয়ে নেওয়ার পর সুতি কাপড় বা টিস্যু পেপার দিয়ে ভালোভাবে ড্রাই করে নিতে হবে। দেখুন, আমি সবগুলো খুব সুন্দর করে ড্রাই করে নিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। হাই হিটে তেলগুলো গরম করে নিব। এখন ভালোভাবে গরম হয়ে আসবে। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কলাগুলো। এভাবেই করে নাড়াচাড়া করে এখন তুলে নিচ্ছি। বাকি যে চিপসগুলো আছে আস্তে আস্তে সেগুলো ভেজে নেব। কোয়াটার চামচ লবণ, কোয়াটার চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ জিরার গুঁড়া, কোয়াটার চামচ চিলি ফ্লেক্স। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি বাসায় মশলা তৈরি করে দিচ্ছি, আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। সবগুলো কলার চিপস ভেজে নিয়েছি। যে মশলাটা তৈরি করে রেখেছিলাম পরিবেশনের পূর্বে দিয়ে দিচ্ছি। অনেক সময় বাচ্চারা কাঁচা কলা খেতে চায় না, আপনারা চাইলে এভাবেই করে চিপস বানিয়ে দিতে পারেন, এতে করে বাচ্চারা মজা করে খাবে।
আমার মনে হয় শুধু বাচ্চারা নয়, ছোট বড় সবাই এটা ভীষণ পছন্দ করবে। আমি কয়েকটা ভেঙে দেখাচ্ছি, দেখুন অনেক ক্রিস্পি হয়েছে। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।